আর বাইরে যে বলটা দেওয়া হচ্ছে, অনুরোধ থাকবে প্লিজ বলগুলিকে একটু হাওয়া দিয়ে মাঠে পৌঁছে দিন প্লিজ। আমাদের third pre quarter final Sammilani club Taherpur, অপরদিকে উর্জিতা অটোমোবাইল। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি তাহিরপুর তরুণ সংঘ আইন পাঠাগারে প্রত্যেকটি জুনিয়র সিনিয়র মেম্বার্স যাদের ঐকান্তিক আয়োজনে আয়োজিত সারা বাংলা রাজকীয় ষোলো দলীয় নৈশ ফাইভ সাইড ফুটবল টুর্নামেন্ট।
আমাদের মাঠের পশ্চিম উত্তর কোনায় আমাদের সাইড লাইনে যে ফ্ল্যাগটা আছে, একজন দাদা বা ভাই ফ্ল্যাগের সামনে বসে আছো। আমাদের পশ্চিম উত্তর কোনার যে সাইড লাইনের ফ্ল্যাগের সামনে যে দাদা বা ভাই বসে আছে, একটু সরে বসবে, ফ্ল্যাগটা পড়ে যাবে। ফ্ল্যাগের সামনে বসে আছে একজন দাদা বা ভাই সাইড লাইনে, সরে যেতে অনুরোধ করছি প্লিজ। হ্যাঁ, thank you, একটু সরে বসবে।
শুরু হলো টুর্নামেন্টের সেকেন্ড প্রি কোয়ার্টার ফাইনাল। ভীমা থেকে ছোটু, ভালো গোলরক্ষক ছোট থেকে Michael, team P M Arise, back to Chhotu, স্কোয়ারে মাইকেল, অনেক সুনাম রয়েছে মাইকেল, ইয়েস ড্যানিয়েল গিদেমি কিন্তু কর্মীটা চালিয়ে দিয়েছিলেন, রেফারি স্বর্ণেন্দু বাগচি জানিয়ে দিয়েছেন ফাউল। গোলরক্ষক মাইকেল, টিম পিএম অ্যারাইজ দলের ডান পায়ের শট অনেকটা উঁচু হয়ে ভীমা চেষ্টাকে ভারী সুন্দর নামিয়েছিলেন বৃন্দা, সেখান থেকে আপিনো, রামমোহন স্পোর্টিং ক্লাব এন্ড পাঠাগার, ব্যাক টু ফিরু, হ্যান্ডবলের নির্দেশ দিয়েছেন রেফারি। ড্যানিয়েল কিন্তু হাতটাকে বল স্পর্শ করিয়েছিলেন, হ্যান্ডবল। বৃন্দা ব্যাক টু ফিরু, খানিকটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন, কিছু করার ছিল না। ক্লিয়ারেন্স। জাস্ট শুরু হচ্ছে সেকেন্ড প্রি কোয়ার্টার ফাইনাল, প্রথমার্ধের রেগুলেশন টাইমের খেলা। রেফারি ইয়েস ফাউল, বৃন্দা জাস্ট জড়িয়ে ধরে ফেলে দিয়েছিলেন। ম্যাচের রং হালকা হলুদ সবুজ জার্সিতে টিম পিএম অ্যারাইজ শূন্য, হলুদ সবুজ জার্সিতে রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার শূন্য। ছোট উদ্দেশ্য ভীমা, বাদিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে, back to Chhotu, team P M Arise, বাদিকে উদ্দেশ্য মাইকেল, ডান প্রান্ত বরাবর শট, গোল লাইন অতিক্রম করে গোলকিপার। দুটো দলই কিন্তু ভালো দল। আমাদের গ্রাউন্ডটা কিন্তু দারুণ। গত কয়েকটা দিন প্রকৃতিদেব যেভাবে রুষ্ট হয়ে অবারিত বারিধারা ছড়িয়েছিলেন, সেখান থেকে আমাদের গ্রাউন্ডটা কিন্তু এখনো অনবদ্য। একখণ্ড সবুজ যুবভারতী ক্রীড়াঙ্গন যেন আপনাদের জন্য আমরা মেলে দিয়েছি। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের মাঠ পরিচর্যায় যারা দায়িত্ব নিয়ে এত সুন্দর মাঠটাকে করে দিয়েছে। ছোটু, ছোট থেকে বাঁদিকে সুইচ ওভার করে jersey number eight Rupam, good ball, ডান প্রান্ত বরাবর উদ্দেশ্য ভীমা, একটু বড় হয়ে বল সাইড লাইন অতিক্রম করে কিক। বৃন্দা থেকে ডায়াগোনাল ব্যাক পাস পেরু, উদ্দেশ্য আপিনো, পাসটা ঠিক মতো আসেনি, সাইড লাইন অতিক্রম করে থ্রো কিক ইন গ্রাউন্ড কিক। একটা গোল কিন্তু তুলে নিতে হবে টিম পিএম অ্যারাইজ। উদ্দেশ্য রূপম, লেফট সাইড ব্যাক, যিনি চা প্রোভাইড করছেন মঞ্চে প্লিজ একটু দেখা করবেন। গোলরক্ষক চতুর, অনেক সুনাম রয়েছে চতুর, দূর থেকে গোল করার অনেক অভিজ্ঞতা রয়েছে। উদ্দেশ্য রূপম, শটটা কিন্তু ঠিক মতো আসেনি, বল সাইড লাইন অতিক্রম করে kick in. Rammohan sporting club and Pathagar, গোল আসেনি, ঈপ্সিত গোল, কাঙ্ক্ষিত গোলটা তুলে নিতে হবে। আপিনো পাস, ভাই সুন্দর বলটাকে নিজে আয়ত্তে রাখতে চাইছেন আপিনো। রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার, তাকে মার্ক করছে ড্যানিয়েল, তার পায়ে স্পর্শ করে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। গোলরক্ষক পেরু, ফরওয়ার্ড বল সঠিক সময় কিন্তু মাইকেল অনবদ্য বেরিয়ে এসে বলটাকে ক্লিয়ার করে দিতে চেয়েছিলেন। ড্যানিয়েল বিদেমি খানিকটা ভুল করেছিলেন, রেফারি তন্ময় সরকার জানিয়ে দিয়েছেন ফাউল। বিমা, বিমা থেকে ব্যাক টু ছোটু, অনেক সুনাম রয়েছে ছোট মাঠে মাহির, দূর থেকে গোল করার অ্যাবিলিটি রয়েছে তার। বিমা থেকে ব্যাক টু ছোটু, গুটি গুটি পায়ে টিম পিএম অ্যারাইজ, ডান দিকে সূচনা করে মাইকেল, মাইকেল থেকে ব্যাক টু ছোটু, একটা গোল তুলে নিতে হবে ছোটু। ডান পায়ে শট, সামনে থেকে বিরামদার জাস্ট শরীরটাকে ছুড়ে দিয়েছিলেন, বল সাইড লাইন অতিক্রম করে কিক ইন, যেহেতু গ্রাউন্ড খুব একটা বড় নয়, নিজের অর্ধ থেকে। Team P M Arise, Michael, wait wait wait, Daniel, Daniel bro, I know you are a very good footballer, please try to control yourself bro. See him, see him, Daniel, see him. Apino এবং ড্যানিয়েল দুজন দুজনকে খুব কাছ থেকে চেনে, এটা হয়, এগুলো সঙ্গে নিয়েই আমাদেরকে কিন্তু খেলাটা কন্টিনিউ করতে হবে। Every player please try to control yourself. আমাদের রেফারিদের অনেক অভিজ্ঞতা রয়েছে, অনেক বড় ম্যাচ তারা পরিচালনা করে থাকেন। কিকিং টিম পিএম অ্যারাইজ প্রথমার্ধ আস্তে আস্তে সামনের সারিতে গড়িয়েছে, মাঠে কিন্তু তিল ধারণের জায়গা নেই। মাইকেল উদ্দেশ্য Daniel on the line, referee mirror দেখেছে, তাকে মার্ক করছে আপিনো, গুড বল, বিদেমি বাবার শট, অনেকটা দূর থেকে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। বিদামি কুল না, ওই চল চল বিদামি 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 bro, Michael back back আমরা প্রত্যেকে উপভোগ করছি। স্বর্গীয় মুকুল পাল উইনিং ট্রফি, সঙ্গে নগদ এক লক্ষ একান্ন হাজার এক টাকা। অপরদিকে স্বর্গীয় সুজিত দে রানার্স আপ ট্রফি, সঙ্গে নগদ এক লক্ষ একুশ হাজার এক টাকা। আমাদের ফেয়ার প্লে ট্রফি স্বর্গীয় রামদাস বণিকের স্মৃতিতে। রূপম গুড বল, ডান পায়ে ক্রস, ভোমার হেড, ক্রস পোস্টের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। টিম পিএম অ্যারাইজ প্রথমার্ধ সুযোগ গড়ে তোলার প্রচেষ্টা চালিয়েছিলেন, অঘটন কিছু ঘটেনি, ম্যাচের রং যা ছিল তাই শূন্য শূন্য। রামমোহন স্পোর্টিং ক্লাব ভীমা অনেকটা ওভারল্যাপ করে উঠে আসতে বাধ্য হয়েছেন গোলরক্ষক পিরু। সেভার্স বল, আক্রমণে আসতে হবে। আমাদের গ্রাউন্ডটা কিন্তু অনেকটা বড়, ফাইভ সাইড, অনেকটা দায়িত্ব নিতে হবে, অনেকটা সময় রয়েছে, পাসিং ফুটবল খেলে নিতে হবে, খুব একটা বড় নয়, সুতরাং যতটা পাসিং ফুটবল খেলা যায় ততটাই বেটার। গুড বল, মাথায় শট এন্ড ফিনিশ, গোল! কেষ্টর দেওয়া গোলে। বীরেন্দার এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল কেষ্টকে, অনবদ্য বাঁ পায়ের গ্রাউন্ড ফিনিশ। সুতরাং এক শূন্য ব্যবধান কিন্তু গড়ে নিয়েছে রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার। কেষ্ট, জার্সি নাম্বার সিক্স কেষ্ট, একটা গোল কিন্তু সেভ নয়, সেকেন্ড গোলটা তুলে নিতে হবে, ইনসিওরের গোল। অপরদিকে টিম পিএম এরাইজ অনেকটা সময় রয়েছে, গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করা যেতেই পারে। পিরু, ভালো গোলরক্ষক পিরু, পিরু থেকে ডান দিকে বীরেন্দার, রাখতে পারেননি, কিকিন। ভীমা দল পিছিয়ে পড়েছে শূন্য এক ব্যবধানে। ভীমা থেকে ডায়াগোনাল ব্যাকপার ছোটু, একটা গোল কিন্তু হজম করতে হচ্ছে। ছোট থেকে Michael, back to Chhotu, team P M Arise. Chhotu দেখে নিচ্ছেন, খুঁজছেন সতীর্থ ফুটবলের গুড বল ভীমা, একটা শট অনেকটা উঁচু হয়ে ক্রস পোস্টের উপর দিয়ে।
বরুণ দেব চক্রবর্তী, বরুণ দেব চক্রবর্তী, আপনি যদি মাঠে থেকে থাকেন অতি অবশ্যই বাড়ি চলে যাবেন।
বরুণ দেব চক্রবর্তী, আপনি মাঠে থেকে থাকলে অতি অবশ্যই আপনার বাড়িতে চলে যাবেন।
প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের সারিতে গড়িয়েছে, এক শূন্য ব্যবধান গড়ে নিয়েছে রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার। আপিনো অনবদ্য ক্লিয়ারেন্স তার। ড্যানিয়েল উদ্দেশ্য মাইকেল দলের প্রয়োজনে কিন্তু পজিশনটা চেঞ্জ করে নিয়েছে। গোলরক্ষক ছোটু, টিম পিএম অ্যারাইজ, তাকে মার্ক করছে আপিনো, গুড বল, উদ্দেশ্য রূপম, ইনসাইড ঢুকে পড়তে চাইছেন ড্যানিয়েল, সুযোগ রয়েছে, শট, ওয়েল ব্লক বৃন্দার, এগেইন শট রূপম, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। মুহুর্মুহু আক্রমণ সাজিয়েছে টিম পিএম অ্যারাইজ, বাট কাজের কাজটা কিন্তু করে দিয়েছে কেস্টো। Jersey number six Kesto, Daniel Bidani, yes foul. প্রথমার্ধ আস্তে আস্তে শেষ লগ্নের দিকে গড়িয়েছে ম্যাচের রং। হলুদ সবুজ জার্সিতে রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার এক, টিম পিএম অ্যারাইজ শূন্য। Two minutes at a time shown by referees. One twenty second remaining now. একশো কুড়ি সেকেন্ড অতিরিক্ত সময় রেফারি শো করে দিয়েছেন। এই সময়টা কিন্তু ভাইটাল টিম পিএম অ্যারাইজ দলের কাছে। একটা গোল যদি পরিশোধ করে দ্বিতীয়ার্ধে কিন্তু ইকুয়ালাইজেশন থেকে শুরু করার সুযোগ থাকে। অপরদিকে এই সময়টুকু কিন্তু আটকে দিতে হবে রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার দলকে। ছোটু উদ্দেশ্য রূপম, ডান পায়ে শট, এক্সেলেন্ট আপিনো, আপিনো ওয়েল ক্লিয়ারেন্স। রক্ষণ ভাগকে চিরের প্রাচীরের মতো সামলাচ্ছেন আপিনো। Good ball, head, team P M Arise মুহুর্মুহু আক্রমণ সাজিয়েছিলেন কেস্টো, খানিকটা আঘাতপ্রাপ্ত হয়েছেন মেবি। কেস্টো মেবি খানিকটা আঘাতপ্রাপ্ত হচ্ছেন। আমাদের মেডিকেল অ্যাসিস্ট তৈরি থাকবার জন্য রিকোয়েস্ট করব, আমাদের মেডিকেল অ্যাসিস্ট যিনি রয়েছেন তৈরি থাকবেন প্লিজ। আমাদের third pre quarter final Tahirpur Sammilani club, অপরদিকে Urjita automobile. Both team captain or team owner, I requesting you to please give your team player list, complete your all player full dress up and came beside this ground. Sammilani Club Tahirpur, অপরদিকে উর্জিতা অটোমোবাইল। At that time আস্তে আস্তে সামনের সারিতে গড়িয়েছে। অনবদ্য ফিনিশ।
ড্যানিয়েল অনবদ্য গোলটা পরিশোধ করে গেল, সুতরাং টিম পিএম অ্যারাইজ এক, রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার এক। আগেই জানিয়েছিলাম একটা গোল কিন্তু সেভ নয়, সেকেন্ড গোলটা তুলে নিতে হবে। রেফারি হুইসেল, দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে সমানভাবে শুরু করবে উভয় দল। ম্যাচের রং এক এক।
হ্যাঁ, আমরা সমস্ত দর্শক মণ্ডলীকে তরুণ সংঘ এবং পাঠাগারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। তাহিরপুরের ঐতিহ্য বহনকারী রাজকীয় নৈশ ফুটবল টুর্নামেন্ট, মাঠের কানায় কানায় দর্শক, এত দর্শক যে মাঠের চারপাশে তাকালে সত্যি মাঠের শোভা কিন্তু দর্শক। তাই দর্শকদের আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। যে সমস্ত বিজ্ঞাপনদাতারা আমাদের সঙ্গে বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করেছেন, আমরা প্রত্যেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন জয়মাকালী মার্বেল তাহিরপুর, সহযোগিতা করেছেন Kinship caterer wedding and event planner, clicks cake shop, ওয়েভেট cafe, Roni Shubhraj. আমরা প্রত্যেককে আমাদের তরুণ সংঘ পাঠাগারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমরা পুলিশ প্রশাসন, তাহিরপুর প্রতাপিত অঞ্চল কর্তৃপক্ষ এবং অগণিত দর্শক, তরুণ সংঘ পাঠাগারের পরিচালনায় হলেও সহযোগিতায় কিন্তু সমস্ত দর্শক, তাই দর্শক মণ্ডলীদের আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। শুধু ভালো খেলা ভালো দর্শক নয়, আমাদের দর্শকরাও কিন্তু ভীষণ ভালো। খেলা জমে উঠেছে। আমাদের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা আমরা প্রস্তুত থাকতে বলবো, তাহিরপুর সম্মিলনী ক্লাব ভার্সেস উর্জিতা অটোমোবাইল। আমাদের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা সম্মিলনী ক্লাব তাহিরপুর ভার্সেস উর্জিতা অটোমোবাইল। আপনারা প্রস্তুত থাকবেন। চলছে আমাদের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, রামমোহন স্পোর্টিং ক্লাব Tahirpur versus team P M Arise. Arijit, তুমি একটু জল দিয়ে যাবে। অরিজিৎ জল দিয়ে যাবে অরিজিৎ। হ্যাঁ, মাঠে অগণিত দর্শক, তাহিরপুরের ফুটবল প্রেমী দর্শক, যারা একটি বছর প্রতীক্ষায় থাকেন আমাদের এই আকর্ষণীয় রাজকীয় নৈশ ফুটবল প্রতিযোগিতা, যার পরিচালনায় তরুণ সংঘ ও পাঠাগার, তাদের যারা সদস্য আছেন তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই ফুটবল টুর্নামেন্ট। আমরা সমস্ত দর্শক মণ্ডলীদের আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
আমাদের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা সম্মিলনী ক্লাব তাহেরপুর ভার্সেস উর্জিতা অটোমোবাইল। আমরা উভয় দলের কর্মকর্তাকে বলবো আপনাদের টিম নিয়ে আপনারা প্রস্তুত থাকবেন। সম্মিলনী ক্লাব তাহেরপুর ভার্সেস উর্জিতা অটোমোবাইল। আমরা প্রত্যেক দলের কর্মকর্তাকে অনুরোধ করব খেলোয়াড়দের নিয়ে প্রস্তুত থাকবার জন্য, এবং আপনারা আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা, জার্সি নাম্বার সহ আমাদের মঞ্চে নিয়ে যাবেন। সম্মিলনী ক্লাব এবং উর্জিতা অটোমোবাইল, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট প্রস্তুত করবেন। এবং আমাদের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা নিউ পথচারী সংঘ তাহেরপুর ভার্সেস আরহাম এন্টারপ্রাইজ খিদিরপুর। পঞ্চম খেলা প্রেমানন্দ স্মৃতি সংঘ তাহেরপুর ভার্সেস রাজপুর নস্কর ধাবা।
দ্বিতীয়ার্ধ প্রান্ত বদল করে উভয় দল সমানভাবে শুরু করেছে। ম্যাচের রং এক এক। টিম পিএম অ্যারাইজ হালকা হলুদ সবুজ জার্সিতে এক, হলুদ সবুজ জার্সিতে রামমোহন স্পোর্টিং ক্লাব পাঠাগার এক। গোলরক্ষক পেরু, পেরু দূরপাল্লা গ্রাউন্ড শট, সাইড পোস্টের পাশ দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি স্বর্ণেন্দু বাগচি। আমরা প্রত্যেকে উপভোগ করছি তাহিরপুর তরুণ সংঘ ও পাঠাগার আয়োজিত সারা বাংলা রাজকীয় নৈশ ফুটবল টুর্নামেন্ট। ছোট শট, ক্রস আপার পোর্শন স্পর্শ করে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। সময় যত গড়াবে মাঠে কিন্তু দর্শকের উপস্থিতি ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে।
আমাদের third pre quarter final Sammilani club Tahirpur, অপরদিকে উর্জিতা অটোমোবাইল। খেলোয়াড় তালিকা জমা করবার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ। রূপম, স্পেশালি রূপমের জন্য একটা পুরস্কার ঘোষণা রয়েছে ল্যাটার পক্ষ থেকে। রূপম যদি তিনটে গোল কমপ্লিট করে ল্যাটার পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার রয়েছে রূপমের জন্য। লোকাল বয়, অনেক সুনাম রয়েছে রূপমের। দুটো দলই কিন্তু এখনো পর্যন্ত অনবদ্য ফুটবল খেলেছে। ড্যানিয়েল গোলটা পরিশোধ করে দলকে কিন্তু সমতা এনে দিয়েছিল।
না, আমি তো সে তো ওই
ভীমা টিম পিএম অ্যারাইজ সেকেন্ড গোলটা তুলে নিতে হবে।
লোক ছিল না এখানে।
ছোটু দলীয় গোলরক্ষক গুটি গুটি পায়ে মাঝ মাঠ অতিক্রম করতে চাইছেন ছোটু। ছোট থেকে ডান থেকে সুইচ ওভার করে সাইড ব্যাক মাইকেল থেকে back to Chhotu, team P M Arise. Chhotu ground খুব একটা বড় নয়। ছোট থেকে ডান দিকে Michael, team P M Arise, Michael থেকে back to Chhotu. Five side six side গোলরক্ষকের একটা বিশাল ভূমিকা থেকে গুড বল হেড সরাসরি গোলরক্ষক ফিরু কাউন্টার অ্যাটাক ক্রেস্টো একমাত্র গোলটা কমপ্লিট করে গুড বল ড্যানিয়েল বিদেমি, সুযোগ রয়েছে একটা shot, well block counter attack Daniel আক্রমণে team P M Arise, excellent player Rupam inside cut করে আউটসাইড বেরিয়ে ডান পায়ে শট, গোল লাইন অতিক্রম করে গোল। সময় যত গড়িয়েছে মাঠে কিন্তু দর্শকের উপস্থিতি ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তিন থেকে তিরিশ, চার থেকে চল্লিশ, পাঁচ থেকে পঞ্চাশ, ছয় থেকে ষাট, সাত থেকে সত্তর, আট থেকে আশি, বিভিন্ন বয়সে ইয়াং জেনারেশন থেকে পুরুষ থেকে মহিলা প্রত্যেকে মাঠে উপস্থিত হচ্ছেন। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি তাহিরপুর থানার প্রশাসনিক আধিকারিক যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে। ড্যানিয়েল বিদেমি গুড বল উদ্দেশ্য আপিনো, ড্যানিয়েল অনবদ্য সুযোগ রয়েছে। ড্যানিয়েল বিদেমি ঘুরে যেতে চাইছেন আনমার্ক অবস্থায়। একদিকে ড্যানিয়েল বিদেমি, অপরদিকে Daniel. Ground kick team P M Arise এক, অপরদিকে রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার এক। ছোটু, ছোট থেকে ডান দিকে সুইচ ওভার করে মাইকেল।
আমাদের মাঠের দক্ষিণ দিকে ক্রসফিটের যে মঞ্চটা রয়েছে, দোতলা ক্রসফিটের মঞ্চে যারা রয়েছেন ওখান থেকে পুরোপুরি নেমে আসুন, আমাদের ওই জোনটা রিজার্ভ। মাঠের দক্ষিণ দিকে যে মঞ্চটা করা রয়েছে দোতলাতে যারা উঠেছে নেমে আসুন প্লিজ, ওখান থেকে নেমে আসুন আপনারা। রূপম, অনেক সুনাম রয়েছে রূপম এসসিএফএল যারা দেখে থাকেন, অবশ্যই এবছরের অনবদ্য পারফর্ম রয়েছে তার, যদিও খানিকটা বাধ্যবাধকতা থাকে সেটাকে মানিয়ে নিয়ে ঘরের ছেলে রূপম। শট, সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে উভয় দলের কাছে, গোল তুলে নিতে হবে, সেকেন্ড গোল ইন সিওরেস গোল। গোলরক্ষক ছোট, উদ্দেশ্য টিম ডিএম অ্যারাইজ, ডান পায়ে ছোট গুড বল মাইকেল আয়ত্তে রাখতে চাইছেন, মাইকেল থেকে বাদিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে। রূপম থেকে ডায়াগোনাল ব্যাক পাস, ছোট থেকে Rupam, good ball, miss pass, বিপক্ষ দলের ফুটবলার আপিনো দূর থেকে শটটা রাখতে চাইছিলেন, অঘটন কিছু ঘটেনি, ম্যাচের রং যা ছিল তাই এক এক। আপিনো, রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার সেন্টার, ড্যানিয়েল বিদেমিশ ইনসাইড কাট করে ঢুকতে চাইছিলেন, counter attack, yes foul, obstruction foul. গতি বাড়িয়ে ঢোকার মুখে মাইকেলকে কিন্তু ফাউলটা করা হয়েছিল। রেফারি স্বর্ণেন্দু বাগচি সামনে ছিলেন, জানিয়ে দিয়েছেন ফাউল। তরুণ সংঘ পাঠাগার, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব পেজ থেকে খেলাগুলি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের ক্যামেরা টেকনিশিয়ান যারা রয়েছেন তাদের প্রত্যেককে।
এটা কিন্তু তাহেরপুরের একটা উৎসব, জানিস তো। কোমলকে নামা বাড়া চলছে না ওরা।
আমাদের খেলাগুলি অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা বড় মাঠের ফুটবল টুর্নামেন্ট যারা কভার করে থাকেন অল ইউটিউবার্স, এমন কোনো ইউটিউবার নেই আজকে মাঠে নেই। ফিল্ড অ্যান্ড নেচার লাভার্স আবেশ মাঠে রয়েছে, ফুটবল আবেগ রয়েছে, কেজি ফুটবল রয়েছে, এসজি ফুটবল রয়েছে, চাঁদপাড়া ফুটবল রয়েছে।
হুম, আগে তো
Back to Piru, একটা গোল কিন্তু তাকে হজম করতে হচ্ছে। পিরু, রামমোহন স্পোর্টিং ক্লাব অ্যান্ড পাঠাগার, পিরু থেকে অ্যাপিনো, ব্যাক টু পিরু, পিরু থেকে বাদিকে উদ্দেশ্য বৃন্দার, এলোমেলো পাস অনেকটা উঁচু হয়ে সাইড লাইন অতিক্রম করে গ্রাউন্ড কিক।
বীরেন্দ্র
এক্সট্রা বলটা মাঠে পৌঁছে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ। আমাদের প্রত্যেকটি খেলার man of the match solitary Partha, একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এত সুন্দরভাবে প্রত্যেকটি খেলার ম্যান অফ the match পুরস্কার দিয়ে সহযোগিতা বাড়িয়ে দেওয়ার জন্য।
চলে আসলো, আসলাম। আবার পরের ম্যাচে অন্য টিমে খেলে নেবো। হ্যাঁ বান
কাউন্টার অ্যাটাক বীরেন্দার, রূপম তাকে মার্ক করছে, ওয়েল স্টপ বীরেন্দার, ভারী সুন্দর স্টপ করে বীরেন্দার, ব্যাক টু গোলরক্ষক পিরু, সোলটান, পিরু থেকে ডান দিকে স্কোয়ারে বীরেন্দার, অনবদ্য passing football, diagonal back pass Piru, Rammohan sporting club and Pathagar, Piru সময় নিচ্ছেন, দূরপাল্লা শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক।
হ্যাঁ, আমাদের ক্লাব সদস্য যারা আছো, যে বলটি মাঠের পশ্চিম দিকে আটকে গেছে, একটু বলটি পেরে আনার চেষ্টা করবে। হ্যাঁ, ফুটবল প্রেমী দর্শক সকলে সহযোগিতা করে একটু বলটি পেরে আনার চেষ্টা করবে।
প্রবলেম হচ্ছে মনে হচ্ছে তোর। ওনলি ফর আইস ওই দিলে হবে না।
টিমকে অ্যারাইজ গোলরক্ষক ছোটু, গুটি গুটি পায়ে বেশ খানিকটা ওভারল্যাপ করে Chhotu, good ball Rupam, excellent clearance Kesto, two minutes added time. প্রশংসা করবো কেস্টোর। One twenty second remaining now, এই সময়টা ভাইটাল দুটো দলের কাছে। একশো কুড়ি সেকেন্ড সময় কমতে শুরু করেছে, এই সময় কিন্তু অন্তত একটা গোল তুলে নিতে হবে। Added time, Chhotu short ball, উদ্দেশ্য রূপম, মাইকেল শট, ক্রস ফিশের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
উত্তর দিকের বলটা এনে দেবেন দর্শক বন্ধুরা, একটু আমাদের সাথে সাহায্য করবেন, বলটা যাতে মাঠে চলে আসে সেটা আমাদের সাথে সাহায্য করবেন।
অতিরিক্ত সময়ের খেলা কিন্তু আস্তে আস্তে সামনের সারিতে গড়িয়েছে। ম্যাচের রং এক এক, এভাবেই যদি শেষ হয় টুর্নামেন্টের প্রথম টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। কোনো রিজার্ভ ফুটবলে কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না প্লিজ। মেডিকেল অ্যাসিস্ট মাঠে প্রবেশ করবার জন্য রিকোয়েস্ট করবো, মেডিকেল অ্যাসিস্ট একটু জল নিয়ে মাঠে আসুন প্লিজ। মেডিকেল কেষ্ট হয়তো খানিকটা আঘাতপ্রাপ্ত হচ্ছেন। রূপমকে যখন অ্যাসিস্ট করা হয়েছিল, কেষ্ট অনবদ্য ক্লিয়ারেন্স থেকে বিপদের গন্ধ থেকে দলকে বাঁচিয়ে দিয়েছে। ম্যাচের রং এক এক।
মাঠে রেফারি এবং খেলোয়াড়রা আছে, আমরা সমর্থক এবং যারা কর্মকর্তা আছে তাদের কাছে অনুরোধ, আপনারা অযথা মাঠে যাবেন না, একটুখানি দেখবেন, আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
নেক্সট ম্যাচ অন্য টিমই খেলবে।
অতিরিক্ত সময় একদম অন্তিম লগ্নে গড়িয়েছে। ম্যাচের রং
ওই জন্য শিয়ানা মার দেখ না,
এক এক। উদ্দেশ্য ফিরু, বাবাই শট, বল গোল লাইন অতিক্রম করে গোলকিক।
বলে বলে যদি একটা গোল ঢুকে যায় কোনো দিক।
অ্যাডেড টাইম একদম অন্তিম লগ্নে গড়িয়েছে। এভাবেই যদি শেষ হয়, টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। কোনো রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না প্লিজ। ছোটু ওয়েট করছেন, হোল্ড করছেন, লেফট হ্যান্ড ভাসানো বল, অ্যাপিনো এলোমেলো হেড, গোলরক্ষক পিরু। সময়কে কিল করতে চাইছে রেফারি হুইসেল, ম্যাচ কনভার্ট করে গেল টাইব্রেক পদ্ধতিতে। কোনো রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ।